এটা হলো হাইল্যান্ড, এটা ব্র্যান্ডটা হবে ইতালির।
হাইল্যান্ডের ইতালি, ওয়াও,
হ্যাঁ, পার্টস গুলো উন্নত মানের, শিমানো পার্টস লাগানো আছে, শিমানো শিফটার, শিমানো চেঞ্জিং, তার পিছনে চেঞ্জিং, এগুলো শিমানো, সব শিমানো।
শিমানো, সব শিমানো,
এবং ব্যারিং বিবি সেটও হবে, এটা বিবি সেটও ব্যারিং লাগানো, মানে ভালো কোয়ালিটির সাইকেল, ছাব্বিশ হুইলের মধ্যে। এটা হলো টোয়েন্টি ফোর স্পিড, পিছনে হলো আট গিয়ার, সামনে তিন গিয়ার, এখানে এইটি স্পিড লেখা।
তিন গিয়ার। আচ্ছা,
আমরা বরাবরই আমাদের সব সাইকেলে পাঁচটা গিফট দিয়ে থাকি আমরা, সেটা হলো bell, mud guard, suspension cover, water case, gear guard, এগুলো আমরা সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চলে। ঘরে বসে অর্ডার করতে পারবেন, দোকানে আসলে যেটা পাবেন ঘরে বসে সেটাই পাবেন। আমরা একটা দেখাই আরেকটা দিব না, মানে এক কালার দেখাই আরেক কালার দিব না, আপনি যেটা বলবেন ওইটাই দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। মারিয়াম এন্টারপ্রাইজে আপনি সকল ধরনের সাইকেল কালেকশন পেয়ে যাবেন। আপনি যদি এখানে দেখেন আমাদের সাইকেলের কালেকশন, প্রচুর সাইকেল কালেকশন। এটা কিন্তু সচরাচর একটা শোরুমে এত সাইকেল কালেকশন আপনি পাবেন না, যেটা মারিয়াম এন্টারপ্রাইজে আপনার রাখা আছে। এখানে সব ধরনের বাচ্চাদের, বড়দের gear cycle, non gear cycle, বিভিন্ন quality cycle, jumping cycle, suspension, double suspension cycle, আপনার কম দামে গিয়ার সাইকেল গুলো খুব ভালো ভালো কোয়ালিটি ব্র্যান্ডের কম টাকায় আপনি গিয়ার সাইকেল আমাদের কাছে পাবেন। পাশাপাশি যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে কিন্তু আপনি ভালো গিয়ারের খুব দামি সাইকেলও আমাদের কাছে পেয়ে যাবেন। রেসিং কার আছে, ফ্যাট বাইক আছে, কি নেই আমাদের কাছে, সবকিছুই আমাদের কাছে আপনি আসবে পেয়ে যাবেন। সরাসরি যারা শোরুমে আসবেন তারা চলে আসবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা অনলাইনে যেতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, মিজান ভাই আমাদের হচ্ছে নাম্বারটাতে থাকবে। আপনি সেখানে ফোন দিয়ে বা সেখানে মেসেজ করে আমাদের কাছে কি কি কালেকশন আছে, কি আপনার লাগবে সেটা কিন্তু বলতে পারেন, আমরা দিতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আজকে যে সাইকেলটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল, মানে চমৎকার হবে এই সাইকেলটা আপনার জন্য। যদি এই সাইকেলটা প্রয়োজন হয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি মনে হয় যে এই সাইকেলটা আপনার জন্য, তাহলে অবশ্যই আপনি নিশ্চিন্ত মনে এই সাইকেলটা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো শুরু করতেছি আজকের ভিডিও, সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা আমরা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল, আমার মনে হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা গিয়ার সাইকেল হবে। কি কোম্পানির সাইকেল এটা?
জি, এটা হলো হাইল্যান্ড, এটা ব্র্যান্ডটা হবে ইতালির।
হাইল্যান্ডের, ইতালি, wow, Italy,
হ্যাঁ, Italy brand, Highland company, এটা জিও ওয়ান হান্ড্রেড।
Geo one hundred.
হ্যাঁ, এটা হলো আপনার দশ বছরের বডি ভাঙবে না, নষ্ট হবে না, বিশ বছরও ভাঙবে না, দশ বছর আমরা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফ্রেমের গ্যারান্টি দিয়ে দিব দশ বছরের, রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, শিমানো,
এবং পার্টস গুলো উন্নত মানের, শিমানো পার্টস লাগানো আছে, শিমানো শিফটার, শিমানো চেঞ্জিং, তার পিছনে চেঞ্জিং, এগুলো শিমানো, সব শিমানো।
সব শিমানো,
এবং ব্যারিং বিবি সেটও হবে, এটা বিবি সেটও ব্যারিং লাগানো, মানে ভালো কোয়ালিটির সাইকেল, ছাব্বিশ হুইলের মধ্যে আপনার তেরো চোদ্দ বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাই পারবে।
আচ্ছা
বড়দের সাইকেল এটা।
আচ্ছা,
যদি আপনি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সাইকেল কিনতে চান তাহলে এটা দেখতে পারেন।
বেস্ট হবে এই সাইকেলটা। কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হলো টোয়েন্টি ফোর স্পিড, পিছনে হলো আট গিয়ার, সামনে তিন গিয়ার।
তিন গিয়ার। আচ্ছা,
এখানে এইটি স্পিড লেখা,
এখানে লেখা থাকবে স্পিড।
এইটি সামনে থ্রি।
আচ্ছা, সামনে থ্রি স্পিড। ওকে, সো এটা সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন ভাইয়া।
সাসপেনশন একবারই ইজি, হাই কোয়ালিটির সাসপেনশন এবং টায়ারও খুবই ভালো কোয়ালিটি।
মোটা টায়ার একবারে বেস্ট কোয়ালিটি টায়ার।
হ্যাঁ, মোটা টায়ার এবং টায়ারের মধ্যে ব্র্যান্ডের নামটাও লেখা হবে, এটা ভালো কোয়ালিটির টায়ার, টায়ার টিউব সহ অরিজিনাল টায়ার।
ওয়াও, মানে সবগুলো পার্টস এর বেস্ট পার্টস, বেস্ট বেস্ট একটা পার্টস পাবে।
জি, সিটটা হাইলো করে তেরো চোদ্দ বছরের বাচ্চারা চালাইতে পারবে, বড়রাও চালাইতে।
এই সাইকেলটার সাথে ভাই গিফট কি কি দিচ্ছেন দর্শকদেরকে?
গিফট আমরা বরাবরই আমাদের সব সাইকেলে পাঁচটা গিফট দিয়ে থাকি আমরা, সেটা হলো bell, mudguard, suspension cover, water case, gear guard, এগুলো আমরা সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চলে।
নিয়ে চালানো যাবে। সো এই সাইকেলটা অনলাইনে কিভাবে অর্ডার করা যাবে?
অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিবেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, দোকানে আসলে যেটা পাবেন ঘরে বসে সেটাই পাবেন। আমরা একটা দেখাই আরেকটা দিব না, মানে এক কালার দেখাই আরেক কালার দিব না, আপনি যেটা বলবেন ওইটাই দিব।
আচ্ছা
আমাদের এখানে কোনো নয়সয় নাই। আপনি যদি সাইকেল কিনে প্রতারিত না হইতে চান, না ঠকতে চান, দামের বেলায়ও মানের বেলায়ও, তাহলে মারিয়াম এন্টারপ্রাইজের বিকল্প না।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় যে অনেকে প্রত্যন্ত এলাকা থেকে অর্ডার করে, আশেপাশে সাইকেলের দোকান খুব বেশি কাছাকাছি নাই, অর্ডার করলো পরে আবার সাইকেলটা মেকিং করতে সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে দেবো?
আমরা ফুল কমপ্লিট করে দিব এখান থেকে, নিয়েই চালাই পারবো, কোনো মিটারের কাছে নেওয়া লাগে।
নিয়ে চালানো চালাতে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক তার কি বলবো যে দারুণ একটা সুবিধার ভিতর দিয়ে কিন্তু আপনারা সাইকেলগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারতেছেন।
আর আরো দুইটা কালার আছে দেখাই।
আচ্ছা, এইখানে
আর এটার মধ্যে আরেকটু ছোট সাইজ চব্বিশ হুইলেরও আছে, যদি কারো বাচ্চার জন্য নিতে চান, দশ এগারো বারো বছর বাচ্চা, তারা এক সাইজ ছোটটা নিবেন। আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে সাইকেল স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে ভয়েস দিয়ে।
ছোটটা নিতে হবে।
ওই যে আরেকটা
আচ্ছা, তো আমাদের এখানে কালার আছে হচ্ছে তিনটা, হাতে হাতের কাছে তিনটা কালার আছে, তিনটে দেখাই দিলাম। যার যে কালারটা পছন্দ সেই কালারটার স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন ঝটপট। আহ তো এই সাইকেলটার প্রাইসটা ভাইয়া কত নিচ্ছেন?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে গিয়ার সাইকেল নিতে পারতেছেন
এত কম প্রাইসে এত ভালো সাইকেল আমার আমার দেখা মতে নাই।
না? এক্স্যাক্টলি। তো এরকম চমৎকার এবং আনোখা কালেকশন কিন্তু একমাত্র মারিয়াম এন্টারপ্রাইজের সম্ভব। সো মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আমাদের এখানে কিন্তু আপনি চমক পেয়ে যাবেন। সব সাইকেল কম দামে রিজনেবল প্রাইসে ভালো ভালো সাইকেল পেয়ে যাবেন। এমন এমন সাইকেল পাবেন যেগুলো দেখা যাচ্ছে আপনার সচরাচর খুব কোয়ালিটি সাইকেল কিন্তু বাজারে আর নাই। সো এরকম রেয়ার কালেকশনও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেলও আছে, অনেকগুলো বাচ্চাদের কালেকশনও আমাদের কাছে আছে। আপনার বাচ্চা ছেলে না মেয়ে, আপনার বাজেট কত সেটা আমাদেরকে জানাই দিলে আমরা কিন্তু সেই সাইকেলটা আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের শোরুমে যদি আপনারা সরাসরি আসতে চান, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে মুক্ত মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি মারিয়াম এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। চলন্ত সিঁড়ি থেকে উঠে হাতের ডান পাশে এই যে ব্যানারটা হচ্ছে এটা মারিয়াম এন্টারপ্রাইজ। তো এই হচ্ছে আমাদের শোরুম। আর এখানে প্রচুর পরিমাণে, যেটা বলেছি আগেই, যে আমার এখানে প্রচুর পরিমাণে সাইকেল কালেকশন আছে। আপনার যে সাইকেলটা প্রয়োজন সেটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।